আমি মূলত প্রশাসনের তরফ থেকে আমাদের এই শিক্ষার্থীদের বিচারের যে দাবি তার সাথে সংহতি প্রকাশ করতে এসেছি আমাদের এই মেধাবী ছাত্র মৃত্যু পুরো দেশকে কাঁপিয়ে তুলেছে আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই গতকালকে আমাদের ডিএমপির কমিশনার মহোদয় সহ ডিসি রমনা সহ ফিল কর্মকর্তাদের সকলের সাথে আমাদের গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে আপনারা জানেন মিডিয়া আমাদের উপস্থিত ছিল ওই সময় তারা কিছু স্পেসিফিক পদক্ষেপ যা নিয়েছে তার নির্যাসটুক আমাদের সাথে শেয়ার করেছেন আজকে থেকে রিমান্ড প্রক্রিয়া শুরু হচ্ছে আমাদের শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণও তাদের আছে যেটা আজকে সকালবেলা আমি আজকে যারা আমাদের শিক্ষার্থীরা এর তরফ থেকে এখানে দাঁড়িয়েছেন সবাই জনমত নির্বিশেষে সবাই আমরা একসাথে হয়েছি কিছু অবজারভেশন আমরা গুরুত্বপূর্ণ অবজারভেশন সেটি আমরা পুলিশের সাথে আবার শেয়ার করব এটা পুলিশের সাথে একসাথে মিলেই আমাদের এই মর্মন্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে হবে জাতির সাথে বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সবার সাথে আমরা আজকে দুপুর তিনটায় মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে একটি বিশেষ বৈঠকের আয়োজন করেছি আমি আমাদের প্রক্টোর টিমের সদস্য হিসেবে প্রক্টর আমাদের আইআইআর তরফ থেকে পরিচালক মহোদয় এবং শিক্ষার্থী প্রতিনিধি সহ তার সাথে দেখা করব এই ঘটনার প্রথম থেকেই আমরা একসাথে আছি এগুলো শুধু মুখে বলার বিষয় না আনুষ্ঠানিকতার বিষয় না ঘটনা ঘটবার সঙ্গে সঙ্গেই আমরা হাসপাতালে ছিলাম আমা বাবা প্রতিনিধি দল এর পরবর্তীতে পরিবারের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে আজকে সকালেও যোগাযোগ হয়েছে আমরা চেষ্টা করছি পুলিশের সাথে সর্বত্র সহযোগিতা করতে পুলিশকে আমরা ইতিমধ্যেই আমাদের তরফ থেকে আমাদের যে তথ্য আছে এবং সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে সেগুলো আমরা তাদেরকে সংগ্রহ করেছি পুলিশ ঘটনা ঘটার দু তিন ঘন্টার মধ্যে প্রাথমিক পদক্ষেপ হিসেবে অ্যারেস্টগুলো করেছে গতকালকে তারা আপনি শুনেছেন যে কমিশনার মহাদেবী আমাদের উল্লেখ করেছেন এখন রিমান্ড প্রক্রিয়া শুরু হবে আজকে থেকে এবং আমরা অন্যান্য যে প্রক্রিয়াগুলো চালিয়ে নেওয়া দরকার যে আমাদের তরফ থেকে একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি তারা পুরো বস্তুর কাজ করে আছে প্রত্যক্ষদর্শীদের জবান প্রক্রিয়া শুরু হয়েছে আজকেও দুজনের জবান নেওয়া হবে জবানবন্দি নেওয়া হবে এবং সাক্ষ্য নেওয়া হবে আমাদের তরফ থেকে আমরা একটি ইন্ডিপেন্ডেন্ট তদন্ত কমিটি চালিয়ে নিয়েছে আমাদের অত্যন্ত শক্তিশালী একটি কমিটি আমাদের কলা পরিষদের ডিম মহোদয়ের নেতৃত্বে এবং আমাদের আইনের ডিম এর সদস্য আছেন আমরা মিডিয়ার মতামত নেওয়ার চেষ্টা করছি এবং এই প্রক্রিয়াতে আমরা পরিবারকে সাথে নিয়ে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে বিশেষত আইআর শিক্ষার্থী যারা তার প্রতিদিনের সাথী তাদেরকে সাথে নিয়ে আমরা গতকালকেও রহমান হলে তার জন্য শুক্রবার দিন আমরা বিশেষ দোয়া এবং মদান আয়োজন করেছিলাম প্রশাসনের তরফ থেকে এবং আমাদের শুক্রবার জুমার পরেও আমরা আমাদের সিনেট ভবন মন্সিদেও আলাদা করে আমরা তার জন্য আলাদা করে দোয়া প্রার্থনা করেছি আমরা চাই যে এই বিষয়টি রাজনৈতিক দলাদলির উঠে উঠে সবাইকে সাথে নিয়ে এই বর্মন্ত হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ে করতে এবং এই ব্যাপারে আমাদের তরফ থেকে যা করণীয় আমরা করব আপনার তরফ থেকে যা করেছি সেটা আপনি করবেন এবং সবাই মিলে আমরা পুলিশ সে সহযোগিতা চাই আমরা এখন পর্যন্ত গতকালকেও যা দেখেছি পুলিশ কিছু অগ্রগতি করেছে এবং আমরা কমিশনার মহোদয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি যেটা বললাম আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছেও আমরা যাবো আমাদের তরফ থেকে সরাসরি যান যদিও আমাদের সরাসরি অধিন্দা একটি তথ্য তুলেছেন আমাদের এক ছাত্র এই কথা উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ তাকে ধন্যবাদ জানাই আমরা ষোলো তারিখে একটা বিশেষ মিটিং করেছি আড়াইটায় আমাদের গণপত্র মন্ত্রণালয় সাউথ সিটি কর্পোরেশন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং ডিএমপির সাথে এবং আপনারা দেখেছেন যে এই মিটিংয়ের সাড়ে চার ঘন্টার মধ্যে প্রজ্ঞাপন জারি করে আমরা অ্যাকশন নেওয়া শুরু করেছি ইতিমধ্যে আমাদের পেছনের রাজুর পেছনের যে দেয়াল পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে নিয়মিতভাবে রেইডের প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি দুবার রেইড হয়েছে কিন্তু এর আগেও আমরা রেড করেছিলাম এটা করার দায়িত্ব মূলত সিটি কর্পোরেশন এবং আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের তারা সেটি করছে আমাদের প্রতিনিধি তাদের থাকছে এবার একটা বিশেষ কমিটি তারা তৈরি করেছে যাতে এই এই অভিযানগুলো যেন নিয়মিত করা হয় এবং ফলাফলগুলো পর্যবেক্ষণ করা হয় আর এই ছাড়া পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা লাইটিং এবং সিসিটিভির ব্যবস্থা করা এই দুটো সিদ্ধান্ত নিয়েছে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে আমাদের তরফ থেকে উদ্যানের যদিও ব্যবস্থাপনার দায়িত্ব তাদের কিন্তু আমরা বলেছি যেহেতু যে কথা আপনারা সবাই বলেছেন যে যেহেতু এটিতে আমাদের আমাদের সন্নিহিত এলাকা এবং আমাদের দায় যাচ্ছে অতএব আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা চাই এখন পর্যন্ত সরকারি সহযোগিতা এই ক্ষেত্রে পাওয়া গেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমরা নিয়মিত করছি আমরা আবার জানে কিছু রেস্ট্রিকশন দেব আপনারা সবাই সহযোগিতা চাই আমরা এর আগেও দায়িত্ব নেবার পর থেকেই যা নিয়ন্ত্রণের চেষ্টা করেছি বহিরাগত নিয়ন্ত্রণের চেষ্টা করেছি আমাদের সাকুল্যে সতেরো জন স্টাফ আছে এই পোটোর টিমে আমরা কিছু ভলান্টিয়ার জোগাড় করেছি কিছু অতিরিক্ত মানুষ জোগাড় করে এখন মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ একটা দল আছে এটি একান্তই অপ্রতুল মানুষের সহযোগিতা ছাড়া উৎসন সহযোগিতা ছাড়া এটা করা খুব কঠিন এর আগে আমরা সহযোগিতা পেয়েছি এটা আরেকটু বেশি পেলে খুশি হতাম কোনো কোনো মহল থেকে পুরোপুরি সহযোগিতা পাইনি এবার আমরা আবার চেষ্টা করছি আপনারা সবার সহযোগিতা চাই আমরা সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি সময় পেয়েছি আপনার ধন্যবাদ আপনারা ভালো থাকুন এবং এই উদ্যোগে আমরা সবাই মিলে আমি আবারও বলছি সমস্ত রাজনৈতিক দলাদলির উঠে উঠে এটি ন্যায় বিচারের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ সংহতি প্রয়োজন এবং সেই আমরা ইনশাআল্লাহ আল্লাহ রহমতে অর্জন করে ছাড়ব এবং তার জন্য যা প্রয়োজন সেজন্য আমরা সবাই সাথে আছি আমার প্রতিনিধি হিসাবে এই কার্যক্রমে আমাদের সম্মানিত পরিচালক আইয়া সার্বক্ষণিকভাবে থাকবেন এবং আমাদের সিনিয়র অধ্যাপকদের তিন চারজন এখানে জড়িত প্রমোদ্ধার একজন জড়িত আমার প্রক্রিয়াটি আমি আমরা সবাই এই প্রক্রিয়াতে সম্মতি প্রকাশ করছি আমরা ধৈর্য ধরবো আমরা বিশৃঙ্খলা করব না আমরা রাজনৈতিক কোনোরকম দলা দলিতে পা দেব না কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছিলাম